সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য একটা দারুণ চাকরির খবর এসে গেছে যারা একটু এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য আপ টু ফিফটি থাউজেন্ড রেঞ্জের স্যালারি সুবর্ণ একটা সুযোগ তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো যদি ক্রাইটেরিয়া ম্যাচ করে আমাদেরকে যোগাযোগ করো আমি অ্যাপ্লিকেশান প্রসেস ভিডিওর সাথে ডিসকাস করবো পুরো ভিডিওটা ভালো করে দেখে শুনে বুঝে তবে অ্যাপ্লাই করা যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল অথবা কর্পোরেট অথবা প্রাইভেট চাকরি পেতে চাইছো আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও হাতে ধরে তোমার ক্যারিয়ার তৈরি হবে পুরো ভিডিওটা মন দিয়ে দরকার লাইক দিতে ভুল করবে না তোমার হয়তো চাকরিটা পছন্দ না হতে পারে তোমার কোনো বন্ধুকে রেফার করো যার চাকরিটা প্রয়োজন আছে ভিডিওটা মন দিয়ে দেখো The first step towards achieving your dreams is having the right coach get the best education with convolution educare and make your government and corporate job training dreams come true download the app now আমি জব রোলটা ডিসকাস করছি তোমার ভালো করে দেখে নাও এখানে দ্য রোল ডে কম্বাইন্ড সিভিল ইঞ্জিনিয়ারিং এক্সপার্টাইজ মানে তোমাকে সিভিল ইঞ্জিনিয়ার হতে হবে ওই অ্যাডভান্স ইএল ক্যাড ডিজাইনিং স্কিল ক্যান্ডিডেট মাস্ট বি এক্সপিরিয়েন্স ইন কনস্ট্রাকশন অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট অ্যাজ ওয়েল অ্যাজ থ্রি ডি ক্যাড ডিজাইন সিভিল ইঞ্জিনিয়ার রেসপন্সিবিলিটিস কি থাকবে প্ল্যান ডিজাইন ওভারসি কনস্ট্রাকশন অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টস কন্ডাক্ট সাইট ইন্সপেকশন Project planning and safety compliance. Prepare technical reports, VOQs, and project documentation. Collaborate with architects, contractors, and clients. Experience, Lagje. bochore experience civil construction. Experience working on infrastructure and industrial projects. Hands on field experience and ability to lead project teams. ইএলবি ক্যাট ক্যাটস ডিজাইন মধ্যে আরও আসছে ক্রিয়েট অ্যাকুরেট ইএল এক্সট্রা লো ভোল্টেজ সিস্টেমের লেআউটস প্রিপেয়ার টু ডি থ্রি ডি টেকনিক্যাল ড্রয়িং কোয়ার্ডিনেট উইথ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টিমস ফর ডিজাইনিং অ্যাকুরেসি মেনটেন ড্রয়িং স্ট্যান্ডার্ডস অ্যান্ড ইন্সিওর ডিজাইনিং কোয়ালিটি থ্রি ডি ডিজাইনিং এক্সপার্টিসের মধ্যে থাকতে হবে মানে থ্রি ডি ডিজাইনে কী কী জানতে হবে এবিলিটি টু ক্রিয়েট রিয়েলিস্টিক থ্রি ডি মডেলস ফর স্ট্রাকচার অ্যান্ড ইএল এম লেআউটস আন্ডারস্ট্যান্ডিং অফ ভিজুয়াল রিপ্রেজেন্টেশন অ্যান্ড রেন্ডারিং এক্সপেরিয়েন্স ইন ওয়ার্ক থ্রু ক্রিয়েশন অ্যান্ড প্রেজেন্টেশন ডিডি আউটপুটস সফটওয়্যার স্কিল রিকোয়ার্ড অটো জানতে হবে ভালো করে টু ডি থ্রি ডি দুটোই র্যাভিড বিম মডেলিং ফোটোশপ রেন্ডারিং থ্রি ডি স্ম্যাক্স অ্যাডভান্স থ্রি ডি ভিজুয়ালাইজেশন অ্যাডিশনাল অ্যাডভান্টেজ স্কেচ অফ কি কম্পিউটেন স্কিল লাগবে স্ট্রং এনার্জিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং স্কিল রাখতে হবে এক্সেলেন্ট ডিজাইন ইন্টারপ্রিটেশন এবিলিটি প্রবলেম সলভিং অ্যান্ড অবজেক্ট করিয়ে কোয়ার্ডিনেশান স্ট্রং কমিউনিকেশান টিম ওয়ার্ক স্কিল স্যালারি বেনিফিট স্যালারি আপ টু ফিফটি থাউজেন্ড পাওয়া যাবে আর কেরিয়ার গ্রোথ অপরচুনিটি অবশ্যই আছে ডিজার্ভিং ক্যান্ডিডেট আরও বেশি স্যালারি পেতে পারে আইডিয়াল ক্যান্ডিডেট টেকনিক্যালি স্ট্রং অ্যান্ড ডিটেল ওরিয়েন্টেড এবিটি টু ম্যানেজ মাল্টিপল টাস্ক অ্যান্ড ডেডলাইনস এবং থ্রি ডি টু ডি থ্রি ডি একদম সঠিক নলেজ যেন থাকে এটা একটু এক্সপিরিয়েন্স প্রোফাইল বাট যারা সিভিল লাইন আছে তাদের জন্য খুব সুন্দর চাকরি তোমরা যারা যারা ইন্টারেস্টেড তারা এই ভিডিওর ডেসক্রিপশান একটা গুগল লিঙ্ক দেওয়া আছে সেখানে যাও সঠিকভাবে অ্যাপ্লাই করো কোনো অসুবিধা হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছি সেখান থেকে কথা বলে তারপর অ্যাপ্লাই করতে পারো এত সুন্দর একটা খবর দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো চ্যানেলের সাথে থাকো এবং আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ইমিডিয়েটলি ফোন করে আমাদের কোচিং বা ট্রেনিং প্রোগ্রামে সংযুক্ত হও